কি মজা কি মজা, আমাদের বাড়িতে আজকে পিৎজা হবে, পিৎজা হবে। হ্যাঁ, আসলে ছোটবেলায় যখন বাড়িতে নতুন কিছু হতো না, যেটা জীবনে প্রথমবার আমি খাচ্ছি, তো এরকম জিনিস আমার খেতে এরকমটাই আনন্দ লাগতো।
এরকম কে করে ভাই?
আমি ছোটবেলা থেকে অ্যাকচুয়ালি এরকম এক্সাইটেড থাকতাম না, তো আজকে কেন হবো না বলো?
সেই
আজকে প্রথমবার বাড়িতে হচ্ছে পিৎজা।
তো এই সব জিনিসগুলো তোমাদের দেখে কি মনে হচ্ছে যে কি বানানো হচ্ছে?
সিরিয়াসলি, মানে বাড়িতে পিৎজা বাড়িতে বানানো হচ্ছে গাইজ, ভাবা যায়?
অবশ্য আগে তো বলেই দিয়েছে, আমার আর বলার কিছু নেই।
মানে আমি তো জীবনে কোনোদিন দোকান থেকে কিনে খাইনি। সিরিয়াসলি, তুমি কি জানো আমি পিৎজা জীবনে খুব কমই খেয়েছি, আর যেটুকু খেয়েছি সেটা বন্ধু বান্ধবদের দৌলতে।
ইয়েস। না আমরা অ্যাকচুয়ালি না, আমরা বাইরের দোকান থেকে হয়তো কোনো সময় খেয়েছি, কিন্তু আমাদের তখন ভালো লাগেনি।
না, তার থেকে বড় কথা যেটা আমি তুমি খেয়েছি সেটা অনেক পরে, বাট তার আগে আমি বন্ধুদের সাথে খেয়েছি, বাট সেটাও খুব কম সময়। আর বন্ধু
তো আমি যেবার খেয়েছিলাম তোমার সাথে, আমার একটু ভালো লাগেনি, কেন কি জানি জানি না, কিন্তু আমাদের বাড়িরটা ভালো লেগেছে।
আমারও অ্যাকচুয়ালি না, তবে সত্যি কথা বলতে কি আমার এমনিতেও পিৎজা ফিৎজা খুব একটা ভালো লাগে না, যদিও একটা ইটালিয়ান একটা ফুড, জানি না কীভাবে মানুষ খায়।
তো আমরা কিন্তু খাবো হচ্ছে চিকেন পিৎজা। তো এখানে হচ্ছে মাংস আমি মানে ছোট ছোট টুকরো করে নিয়েছি,
হ্যাঁ, তো মাংস, যাক এই মাংসর কথা শুনলেই আমার খুব জিভে জল আসে।
আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি, আর দিলাম একটুখানি সাদা তেল।
হ্যাঁ, জল, ও ওটা তো বোঝাই যাচ্ছিল না, না তুমি বললে ভাগ্যিস।
ওটা জল না, ওটা সাদা তেল আছে না, ওটা হচ্ছে জলের বোতলে সাদা তেল রাখি আমরা।
তো যাই হোক, ডিজেল, তো যাই হোক ডিজেল না সরি, ওই রিফাইন তেল, তুমি বলতে পারো না এটা পেট্রোল ভাববে না মানুষ।
হ্যাঁ সেই মারবো না, তুমি চুপ করো। হ্যাঁ হুম।
যাই হোক গাইজ, ওটা পেট্রোল না, ওটা সাদা তেল না ডিজেল না, মানে ওই রিফাইন তেল ছিল।
এই বকছিস কেন?
আর এটা হচ্ছে নুন, এটা নুন তো না চিনি?
হ্যাঁ নুন,
নুন। আচ্ছা, তো এই চিকেনটা এবার ডিজেল দিয়ে ভালো করে পাকানো হবে, মানে হচ্ছে রান্না করা হবে, মানে ভাজা হবে।
ফালতু কথা।
ও সরি, আমি বারবার ভুলে যাচ্ছি, রিফাইন তেল।
আর তার মধ্যে দিতে হবে অরিগ্যানো।
ও যাই হোক গাইজ, এগুলো বড় লোকদের জিনিস আমার মনে হয়, কারণ এইসব জিনিস তো কোনো এই এমন একটা মশলা যে
এইটুখানি মশলার দাম নাকি কত, 125 টাকা।
কোনো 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 তরকারি চচ্চড়ি ছ্যাঁচড়া কিছুতে লাগে না।
ওফ। আর
ফালতু ফালতু আমাকে দিয়ে কেনালো একটা মশলা, আদৌ ওটা মশলা না গাছের ছাল না টুকরো আমি দেখে বুঝলাম না। যাই হোক, তো এই কারণেই আমার পিৎজা খেতে ভালো লাগে না গাইজ, প্রচুর খরচা।
আর এইটা কি দিলাম বলো তো, বলতে পারবে?
এটা তো তুমি বাঙালির রান্নাঘরের মহৌষধ।
না আর না, একটু যাতে চিকেনটা একটু লাল লাল হয় তাই জন্য দিলাম হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ, লাল লাল ঝাল ঝাল, তোমার তো তাছাড়া রান্না খাওয়া মুখেই জোটে না, মানে রোচে না আর কি, মানে লাল ঝাল না হলে যেন এ কি করে যে আমার কপালে এসে জুটেছে, আমার মতো একটা ঝাল না খাওয়া মানুষের বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। তো ওটাকে ম্যারিনেট করে নেবো।
তো
ওর মধ্যে আমি আরেকবার বলে দিই, ও তো বক বক করে সব গুলিয়ে দিল। ওর মধ্যে দিলাম হচ্ছে সাদা তেল, রসুন কুচি, আর দিলাম একটু লবণ, আর একটুখানি কি যেন বলে ওটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু ম্যারিনেট, আর অরিগ্যানো দিয়েছি, সব কিছু দিয়ে ম্যারিনেট করে।
আর এই যে যেটা দিলে, এই যে আর এই যে, ও হ্যাঁ গাছের ছাল, সেটা বলো। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় মজার ব্যাপার দেখো, এই যে লাইটারটা, এটা ফরসো,
না লাইটারটা অ্যাকচুয়ালি মাঝে মাঝে না ভীষণ ডিস্টার্ব করে, ওই জন্য।
এটা দিয়ে গ্যাস জ্বালানোই যায় না, তাই জন্যে সেই দেশি জুগার দেশলাই লাগিয়ে রেখেছে, কিন্তু দেশলাইটা খুব রিস্কি ব্যাপার, কারণ গ্যাস ধরানোর সময় দেশলাই ইউজ না করাটাই ভালো, কারণ বাই চান্স গ্যাসের ফ্লোটা যদি জোরে থাকে তোমার হাতে লাগতে পারে, হাত পুড়ে যেতে পারে।
হ্যাঁ ওই জন্য আমি লাস্টে জুগাড়ি লাগে দেশলাই। তো ঠিক আছে ছাড়ো, আমাদের লাগে না। তো এখন গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল।
বাবা
তো তোমরা চাইলে বাটার দিয়েও করতে পারো।
বাবা, আবার বাটার তো
আর ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। এবার মাংসটাকে একটুখানি হালকা মানে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে।
ভাজা তো এখানে মাংস হচ্ছে, কিন্তু একটা বড় ব্যাপার হচ্ছে যে তুমি যেই হারে চিজ আমাকে দিয়ে কিনিয়েছো, আমি সারা জীবন অত চিজ কিনিনি।
ইয়েস। হুম। হ্যাঁ।
আর তার থেকে বড় কথা, তুমি এই একটা পিৎজা বানাতে যত চিজ ইউজ করেছো সেটা এখন খুলছে, সবাই দেখতেই পাচ্ছে, আরও দেখতে পাবে ক্রমশ প্রকাশ্য।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তুমি এত চিজ দেওয়ার পর যদি পাবলিককে বলো যে বাটার দিতে, তো তুমি বিশ্বাস করো মানে মানে আমি দরকার নেই, ছাড়ো, আমি খেতেও চাই না।
অ্যাকচুয়ালি ব্যাপার, আরে তো পিৎজা মানেই তো চিজ। তো সেই চাকু ফাকু দিয়ে কিন্তু আমাদের কোনো কাজ হয় না, সেই লাস্টে বটিতেই আসতে হয়।
সেই বটি বার করেছে। আর পিৎজা গাইস, এই যে এত চিজ বাটার, ভগবান কেন এদেরকে বলে
না অ্যাকচুয়ালি আমরা কিন্তু বাটার চিজ এগুলো একটু অ্যাভয়েড করেই চলি। তো যেহেতু আজকে একটু পিৎজা বানালাম, তো ভাবলাম একটুখানি চিজটা দিই হয় বেশি করেই।
একদমই পছন্দ না। তো সত্যি মানে এতটা পরিমাণে যে তুমি দেবে আমি আশাও করিনি।
তো আর এটা কিন্তু হচ্ছে পিৎজার ব্রেড, যেটা আমি মানে রেডিমেড কিনেই নিয়ে এসেছিলাম, বাড়িতে আর বানাইনি।
তার থেকেও বড় কথা কি, এই সসটা কিন্তু আলাদাই পিৎজা সস, মানে অনলি ফর পিৎজা।
ইয়েস।
মানে মাথাই খারাপ যে এই সসটা যদি আমি অন্য কিছু দিয়ে খাবো, চাউমিন দিয়ে খাবো, বাট হবে না, পিৎজা দিয়ে খেতে লাগবে।
চাউমিন দিয়ে হবে না, ওটা পিৎজা আর পাস্তা সস।
এটা কোনো কথা?
হ্যাঁ।
সস তো সসই হয়, তুমি টমেটো সস কিনতে তার থেকে ভালো, সব দিয়ে খেতে পারতাম আমি, কিষান টমেটো সস।
তো পিৎজা,
যাই হোক গাইজ, এখানে অনেক ব্র্যান্ড আমরা শো করেছি, অনেক কোম্পানি দেখিয়েছি, বাট এই কোম্পানিগুলো, এই ব্র্যান্ডগুলো কিন্তু আমাদেরকে প্রমোশন করার জন্য ভিডিওটা বানাতে দেয়নি। যে হ্যাঁ, তোমরা ভেবো না যে আমরা প্রমোশন করছি, বাট মোটেও নয়।
তো তোমরা, ও এত কথা বলবে আমাকে বলতেই দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এখানে দেখছো ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, তারপর টমেটো, তারপর সস, বাবা বিভিন্ন কিছু।
সব কিছু সাজিয়ে, আর আমি যে মানে যে চিকেনটা বানিয়ে নিয়েছিলাম ওটাকে দিয়ে তার উপরে একটা চিজ স্লাইস আমি দিয়ে দিলাম, একদম কি বলে ওটা বলো, না না এরম করে কি ওটা ঘষে ঘষে দিয়ে গ্রেট করে দিয়ে দিলাম।
ও পুরো স্লাইস করে, এটা কি বলে, ও আচ্ছা গ্রেট করে, হুম,
তারপরে হচ্ছে স্লাইসগুলো কেটে একটুখানি ক্রস করে দিয়ে দিলাম, যাতে আর কি
ক্রস করে, ব্যান্ডেজ, ব্যান্ডেজ পিৎজা। তো গাইস পিৎজাটার নাম আমি দিয়েছি ব্যান্ডেজ পিৎজা, কারণ ওপরে চিজের ব্যান্ডেজ ছিল।
এই জন্য ভালো লাগে না।
তো এই পিৎজাটা খেয়ে জানি না পেটে আমার ব্যান্ডেজ পড়তে হবে কিনা। তো এটা হচ্ছে মাইক্রোওয়েভ।
তো মাইক্রো ওভেন এখন প্রিহিটে বসিয়ে দিয়েছিলাম আমি অলরেডি।
হ্যাঁ, আমিও কতটা গাধা, মানে সত্যি আমি তোমাদেরকে বলছি যে এটা হচ্ছে মাইক্রোওয়েভ, মনে হচ্ছে তোমরা জানোই না।
হ্যাঁ। হ্যাঁ।
তো যাই হোক, মাইক্রোওয়েভটা প্রিহিট করা হয়ে গেছিলো, কারণ আমি এর আগে জীবনে তো কোনোদিন পিৎজা বানাতে জানতামও না।
না অ্যাকচুয়ালি ব্যাপারটা এটা নয়,
তো ইউটিউবেই ঘাটলাম, ইউটিউবে একটা ভিডিও পেলাম, সেখান থেকে দেখলাম যে মাইক্রোওয়েভটাকে আগে প্রিহিট করে নিতে হয় একটা টেম্পারেচারে, তো সেটাই করে নিলাম। তো তারপরও আমাদের কিছু ভুলচুক হয়েছিল, সেটা এডিট করে কাট করে দিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো না।
না ব্যাপারটা হলো যে নতুন প্রথমবার করেছি তো আমাদের একটু বুঝতেও অসুবিধা হয়েছে।
হ্যাঁ সেটাই, কারণ জীবনে পিৎজা খেয়েছি হাতে গোনা দুই একবার, আর বানানো তো ছেড়েই দাও।
না ব্যাপারটা ওটা নয়।
তো এটা হচ্ছে প্রথমবার বানানো, তো প্রথমবার বানানো তো প্রথমবারের মতো ভুলভাল হবেই।
হ্যাঁ।
যাই হোক, তো ভিডিওটাকে যেহেতু কাটছাট করে দিই তোমরা বুঝতে পারছো না, বাট যদি
না তার থেকেও বড় কথা হলো যে মাইক্রো এসছে আমাদের বাড়িতে অনেক দিন, কিন্তু আমরা কোনোদিন ট্রাই করিনি বানানোটা।
সেটাই, অনেক দিন অনেক দিন। হ্যাঁ, কারণ এরকম অনেক জিনিস আছে যেগুলো আমরা ট্রাই করিনি।
হ্যাঁ
আর এই পিৎজা ভেতরে ঘুরছে দেখছো, মানে আমার দেখে মনে হচ্ছে যেন পৃথিবী ঘুরছে না পিৎজা ঘুরছে।
হ্যাঁ, সত্যি। আর লোভ লাগছিল কিন্তু বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়েই।
তো যাই, সেটাই, কেন লাগবে না, কারণ এই চিজগুলো তুমি এত এত পরিমাণে দিয়েছো, সব মেল্ট হয়ে হয়ে গলিয়ে গলিয়ে পড়ছিল।
হুম।
তো এই সব চিজ যে গলে গলে পড়ছে দেখে আমার কি যে মাথা গরম হচ্ছিল।
তো গাইস ফাইনালি আমাদের কিন্তু পিৎজা রেডি।
ইয়ে, তো পিৎজাটাকে বার করতে হবে। আর একটা কথা, এই মাইক্রোওয়েভ থেকে কিছু বার করতে গেলে একটা গ্লাভস কিনতে পাওয়া যায়, সেফ হ্যান্ড গ্লাভস।
হ্যাঁ, তো আমাদের গ্লাভস নেই, আমরা দেশি জুগাড় আমাদের, আমরা কাপড় দিয়েই ধরে ফেলি।
হ্যাঁ, সেই কাপড়। তো যাই হোক, গ্লাভসটাও কাপড়েরই হবে আশা করি।
একদম।
তো এই মোটামুটি পিৎজা রেডি। তো পিৎজাকে এবার হচ্ছে সার্ভ করার পালা, মানে স্লাইস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। তো এর মানে এর থেকে বেশি টেম্পারেচার দিলে কি মানে হতে পারে, আমার মনে হয় এটা যে সবজিগুলো দিয়েছি না ওগুলো একটু বেশি কুক হয়ে যাচ্ছে, আর একদম মানে সেই শুকনো মতন হয়ে যাচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ, তার জন্য কি আমরা বেশি রিস্ক নিইনি, কারণ মাইক্রোওয়েভটা যতক্ষণ চলার ছিল আর কি 12 মিনিট 14 মিনিটের মতো, তো আমরা তার আগেই মাঝখানে অফ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা অতক্ষণ দিইনি, হ্যাঁ আমরা 6-7 মিনিট দিয়েই বন্ধ।
কারণ আমরা তো বড় বিশাল বড় মাস্টার শেফ না আমরা, তো আমরা বুঝে গেছি বাইরে থেকে দেখে মাইক্রোওয়েভের ভেতরে পিৎজা আমাদের রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো এটা বুঝতে লাগবে না গাইজ, তো তোমরাও তোমাদের মতো বুঝতে পেরে যাবে এবং বুঝতে পেরে ওটাকে অফ করে দিয়ে পিৎজাটাকে নামিয়ে নেবে।
হ্যাঁ, নামিয়ে নিয়ে একদম ঝটপট, অত বেশি কথা না বাড়িয়ে চুপচাপ পিৎজাটাকে কেটে নিতে হবে।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার থেকে বড় কথা, তোমার কি মনে হয় যে আমাদের এই ভিডিও দেখে কেউ বাড়িতে পিৎজা বানিয়ে খাবে?
না না,
মোটেই না গাইজ, ডমিনোজ আছে গাইজ, ওখানে গিয়ে পিৎজা অর্ডার করো আর বাড়িতে বসে বসে খাও।
হ্যাঁ একদম। তো
তো এর মতো মোটেও এরকম ভাবে বাড়িতে পিৎজা বানিও না। আর যদি কেউ মনে করে থাকো যে বাড়িতে পিৎজা বানিয়ে খাবে, কারণ বাইরে যেতে পারছো না, বাইরে ডমিনোজ বন্ধ, ও যাই হোক, তাহলে এরকম ভাবে বানিয়ে খেও।
সেই না।
তো এই ছিল আমাদের পিৎজার ভিডিও। এখন হচ্ছে খাওয়া হবে। এই অরিগ্যানোটা ও কিছুতেই হাত থেকে ছাড়ছে না, মানে সত্যি এই গাছের ছাল যে মানুষ কি করে খায়।
না, অরিগানোটা আমার খুব ভালো লেগেছে, মানে স্মেলটা খুব ভালো।
যাই হোক, তো এইবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। কাটিং হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো।
একদম। তো দেখো মানে দেখতে কেমন লাগছে সেটা আগে বলো।
তার থেকে বড় কথা হচ্ছে খাচ্ছে কে সেটাকে বলো।
আমি ইয়েস, আমার তো ভীষণ ভালো লেগেছে।
খেয়েই যাচ্ছে গাইস, নিজে বানিয়েছে, আমাকে তো দেওয়ারও নাম করছে না, গিয়েই যাচ্ছে আর খেয়ে আবার নিজেই রিভিউ দিচ্ছে, মানে নির্লজ্জ একজন।
তো নেক্সট টাইম বানাবো, এর থেকে আরো একটু ভালো করার চেষ্টা করব।
তো লাস্টে বাধ্য হয়ে ক্যামেরাটা আমি নিচের দিকে ঘুরিয়ে বললাম আমিও খেয়ে দেখবো। তো যা বললাম সে তো সেরকম আর কাজ হলো না, খেতে গেলাম, বাট এত কি বলবো গাইস, মানে এত এত
ওর চিজ পড়ে যাচ্ছে। হ্যাঁ, মানে বুঝতে পারছো ও এত এত
এত বড় জিনিসটা যে আমার মুখেই ঢুকছে না গাইজ। এত চিজ, এত শসা, না শসা না, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, মাংস, ডিম, মানে এত কিছু পিৎজাটার মধ্যে দিয়েছে যে কি বলবো গাইজ, ওটা পিৎজা না অন্য কিছু হয়েছিল বুঝতেই পারছি না।
তো ঠিক আছে, এত তো বদনাম করলে আমার নামে।
তো যাই হোক, খেতে ভালোই লেগেছিল গাইজ, খেতে ভালোই হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভিডিওটা কেমন হলো সেটা আমি এখনো বুঝতে পারছি না।
হ্যাঁ,
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা নতুন হলে ওটা বাদ দাও, চ্যানেলটা নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে বেল আইকনটা ফাটাস করে মেরে বাজিয়ে দেবে, তাহলে আমাদের প্রত্যেক ভিডিও নতুন করে চলে যাবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, তার সাথে সাথে কমেন্ট করে জানাবে কেমন লেগেছে। একদম, যাতে আমাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে যায়।
একদম। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।
তো চলো, টাটা।